আলাইকুম। আজকে আমি এসেছি মাদানী এভিনিউ। এখানে সেই খুবই সুন্দর নান্দনিক একটি মসজিদ রয়েছে। এই মসজিদ দেখার জন্য আজ জুম্মার নামাজ এখানে পড়বে এবং আপনাদের আমি দেখাবো এই মসজিদের ভিতরে কেমন। তো আমি খুব এক্সাইটেড এই মসজিদের নামাজ পড়ার জন্য। তো আপনারা চাইলে খুব সহজে চলে আসতে পারেন বাড্ডা হয়ে মাদানী এভিনিউ এখানে।
মসজিদ আল মুস্তফা বাংলাদেশের ঢাকা শহরে মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। এটি মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউয়ের ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখেই মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেওয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মসজিদের ভিতরে মেম্বারের দেওয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় সোনালি রং দিয়ে লেখা হয়েছে লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারবেন, আবার কেউ হেলানও দিতে পারবেন। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিকভাবেই আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদে প্রতিটি ফ্লোর থেকে ইমামের খুতবাকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমামের খুতবাকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষের নামাজ আদায় করতে পারবেন। শুধু তাই নয়, উন্নত মানের সাউন্ড সিস্টেম, সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে ঠান্ডা রাখা হয় মসজিদটি। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিং। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচেই বিশাল পার্কিং রয়েছে, যেখানে ১০৫টি গাড়ি রাখা যায়। জনশ্রুতিতে রয়েছে মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ প্রায় ৩০০ কোটি টাকা। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য।